দেখো, তোমরা প্রথমে ইংরাজি পড়েছিলে তো, শব্দ ইয়ে লেটারগুলো পড়েছিলে, কটা ছিল বলো তো ইংরাজি এ থেকে জেড পর্যন্ত কটা ছিল বলেছিলাম? হ্যাঁ, 26টি। ও ঠিক মনে রেখে, তোমরা মনে রাখোনি। মোট কোন দুটো থাকে? তাহলে এ থেকে জেড পর্যন্ত 26টি লেটার থাকবে, তাই তো? 26টি লেটারের মধ্যে দু ভাগে ভাগ করা হয়েছিল, কি কি বলতো? VOWEL আর একটা consonant, তাই তো? দুটো ভাগ করা হয়েছিল। তাহলে আরো একটা ভাগ হয়, কি বলতো? একটা আছে সেমি VOWEL, সেটা আর একটু পরে শিখবে। তাহলে আগে দেখো যে ইংরাজি 26টা অক্ষরকে বা লেটারকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। একটা হচ্ছে VOWEL, VOWEL মানে কি বলতো? স্বরবর্ণ। আমরা অ আ যেরকম পড়েছিলাম স্বরবর্ণ, এটা ইংরাজি স্বরবর্ণ VOWEL। আর consonant মানে ব্যঞ্জন বর্ণ। যেমন ক খ পড়েছিলাম বাংলায়, ইংরাজি ও consonant হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে VOWEL আর consonant, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ ইংরেজিতে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা যেমন অ আ এরকম 12টি স্বরবর্ণ পড়েছিলাম তো, 11টি লিখার বাদ দিলে 11টি থাকে স্বরবর্ণ পড়েছিলাম। এখানে তাহলে ইংরাজি স্বরবর্ণ বা VOWEL কটা আছে? 5টা। কি কি বলতো? এ, ই, I, O. হ্যাঁ, 5টা তো, এ, ই, I, O, U. আর এই 5টা বাদ দিলে 26 থেকে তাহলে কটা থাকবে? 21টা হচ্ছে consonant. বোঝা গেল? এবার এই consonant এর মধ্যে কটা বলেছি? 21টা বলেছি। তার মধ্যে হচ্ছে ডাব্লু আর ওয়াই, এই দুটো যদি বের করে নেওয়া হয়, এটা কি হচ্ছে? Semi vowel. Semi vowel মানে কি? অর্ধ স্বর, অর্ধ স্বরধ্বনি, কিছুটা consonant এর মতো, কিছুটা হচ্ছে স্বরবর্ণের মতো উচ্চারণ হবে, এরকমই। সেটা কি বলতো? ডাব্লু আর ওয়াই, এ দুটোকে বলা হচ্ছে সেমি VOWEL বা অর্ধ স্বর। বোঝা গেল? তাহলে আমি যদি একটা উদাহরণ বলি তোমাদের, অ্যাপেল, অ্যাপেল যদি বলি আমি, এটা দিয়ে শব্দ তৈরি হবে, একটা consonant দিয়ে আর হচ্ছে VOWEL দিয়ে একটা করে শব্দ তৈরি হবে। যদি বলি অ্যাপেল, অ্যাপেল বানান কি? অ্যাপেল, APPLE, তাই তো? তাহলে এর মধ্যে VOWEL কোন দুটো বলো তো? একটা হচ্ছে এ VOWEL, একটা এ, একটা খাতা দাও, একটা হচ্ছে দাও, একটা খাতা দাও, আর ই। অ্যাপেল লিখেছি। তাহলে আমরা জানি VOWEL কটা? 5টা, A, E I O U, এই পাঁচটা জলের মতো মুখস্থ করতে হবে। তাহলে তারপরে consonant আর VOWEL দিয়ে যখন শব্দ তৈরি হবে আমরা বুঝতে পারবো যে এটা VOWELও আছে consonant ও আছে, তাই তো? তাহলে অ্যাপেল A P P L E আছে তো, সবাই দেখতে পাচ্ছ? তাহলে এর মধ্যে VOWEL কোনটা বলো তো? এ একটা VOWEL আর ই একটা VOWEL, বোঝা গেল দুটো VOWEL। আর এইগুলো কি পি পি এল, এগুলো হচ্ছে consonant. তাহলে এই VOWEL আর consonant মিলে কি হলো? একটা শব্দ তৈরি হলো, ওয়ার্ড তৈরি হলো, বোঝা গেল? যেমন বাংলায় কি আমরা করি, কি করি হচ্ছে অজগর, তাই তো? বা আম, আম বললাম, আচ্ছা সরি ছোট করে বলি আম, আকার মো আম। তাহলে আকারটা কি একটা স্বরবর্ণ আর মোটা কি হচ্ছে একটা ব্যঞ্জন বর্ণ। তাহলে দুটো মিলে কি হলো? ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ মিলে কি হলো? আম হলো। তাহলে এখানেও তাই apple, A P P L E apple. তাহলে এখানটা স্বরবর্ণ আছে কোনগুলো? VOWEL এ ই, এটা হচ্ছে VOWEL। আর consonant কোনটা? পি পি এল, এল ই নয় শুধু এল, কারণ ইটা তো VOWEL আমি বাদ দিয়েছি। তাহলে এখানে VOWEL consonant মিলে কি হলো? অ্যাপল, তাই তো? অ্যাপল মানে আপেল আমরা জানি। আর সেমি VOWELটা কি বলতো? সেমি VOWELটা হচ্ছে ডাব্লু আর ওয়াই, এটা যখন শব্দের মধ্যে থাকবে, মাঝে থাকবে বা শেষে থাকবে, তখন উচ্চারণটা কি হবে? উর মতো, মানে VOWELের মতো উ এ ই এরকম উচ্চারণ হবে, ওয়াই এর মতো উচ্চারণ হবে, তখন সেটা হচ্ছে সেমি VOWEL হয়ে গেল। যদি আমি বলি কাউ, সি ও ডাব্লু, এটা কি বলতো? কাউ হলো। কাউ মানে কি আমরা জানি? গরু, তাই তো? সি ও ডাব্লু, এই ডাব্লুটা কোথায় আছে? শেষে আছে, তাই তো? তাহলে কাউ, কাউ, তাহলে কি উচ্চারণ হচ্ছে শেষে? উ হচ্ছে। সেমি VOWEL সেটা বুঝতে পারছি, তাহলে কি কেমন উচ্চারণ সেটা দেখো, সি ও ডাব্লু কাউ, উ উচ্চারণ হচ্ছে উ কাউ, কাউ, কাউ মানে গরু। এই উচ্চারণটা উ হচ্ছে বলে এই জন্য করে একে সেমি VOWEL বলা হয়। বোঝা গেল? ওয়ার্ডের মধ্যে বা কোথায় শেষে থাকবে তখন সেটা কি হবে? VOWELের মতো উচ্চারণ হবে, এই জন্য করে বলা হয় সেমি VOWEL। যদি বলা হয় স্কাই, স্কাই বানান কি? এস স্কাই হয়। স্কাই মানে কি? আকাশ। স্কাই মানে আকাশ। তাহলে স্কাই এস কে ওয়াই এর মধ্যে কোনটা বলতো VOWEL? এটা VOWELের মতো উচ্চারণ, পুরোটাই VOWEL তো। তাহলে কোন শব্দটা ওয়াই, কোন লেটারটা VOWEL বলো? ওয়াইটা সেমি VOWEL, তাই তো? সেমি VOWEL উচ্চারণটা কি হচ্ছে? S K Y, sky, sky. হর্ষের মতো উচ্চারণ হচ্ছে স্কাই।
দেখতে না ঠান্ডাটা।
হর্ষের মতো মানে কি? স্বরবর্ণ VOWEL স্কাই, এই উচ্চারণটা হচ্ছে বলে এটা কি বলা Semi VOWEL.
স্কুল।
তাহলে বোঝা গেল প্রথম থেকে কি বললাম, ইংরাজিটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, যেমন বাংলা পড়েছি তেমন ইংরাজিরও হবে। প্রথমে পড়েছি ইংরাজি কটি লেটার? 26টি। কটি ভাগ? দুটি ভাগ, একটা হচ্ছে VOWEL, একটা হচ্ছে consonant. আর WI কে কি বলবো? Semi vowel. এই সেমি VOWEL উদাহরণটা পড়লে বুঝতে পারবে যে ডাব্লিউ আর ওয়াই এর উচ্চারণ যখন কিসের মধ্যে হবে, ই উ এরকম উচ্চারণ হবে, তখন সেটা হচ্ছে সেমি VOWEL হয়ে যাবে। বুঝতে পারলে? এবার তোমরা এই যে শব্দগুলো পড়ছো, এরপরে যে শব্দগুলো পড়ছে কি দেওয়া আছে? এন, তাই তো? N, A N T, N, তাই তো? তাহলে এর মধ্যে VOWEL কোনটা বলো তো? VOWEL কোনটা? এটা হচ্ছে VOWEL, এ, এটা হচ্ছে VOWEL, আর এনটা হচ্ছে consonant. তাহলে VOWEL পাঁচটা, VOWEL পাঁচটা জলের মতো মুখস্থ করতে হবে, তারপরে তোমরা বুঝতে পারবে যে কোনটা VOWEL কোনটা consonant. বোঝা গেল? যেমন 21টা থেকে এই 26টা থেকে 5টা বের করে নেবো VOWEL, তখন 21টা পড়ে থাকবে তখন। বোঝা গেল? আর দুটো বের করে নিলে ডাব্লিউ আইটা কি হবে? সেমি VOWEL হবে। এই দুটো মাথায় রাখতে হবে। সেমি ভাওয়েলটা তোমাদের এক্ষুনি শিখতে না শিখলেও হবে, একটু বড় হলে বুঝতে পারবে তোমরা যে কি জিনিস এটা। এখন আপাতত তোমরা কি করবে, VOWEL আর consonant টা করবে, দুটোই ইয়ে করবে, দুটো জিনিস মাথায় রাখবে। তাহলে VOWEL আর consonant S A double S, S, S মানে কি বলতো? গাধা। তাহলে S A double S, S, তাই তো? এর মধ্যে VOWEL কোনটা? এটা হচ্ছে VOWEL, আর এই ডবল এসটা হচ্ছে consonant. তাহলে VOWEL আর consonant মিলিয়ে একটা ওয়ার্ড হলো, তাই তো? শব্দ হলো। তাহলে এস মানে গাধা, তাহলে দুটো মিলে গেল, মিলিয়ে তারপর এই জন্য কোনোদিন consonant একা একা উচ্চারিত হতে পারে না। যেমন ওখানে ব্যঞ্জন বর্ণ ছিল বাংলায়, একা একা উচ্চারিত হতে পারে না, স্বরবর্ণ নিয়ে তারপর উচ্চারিত হয়। এখানেও তাই, consonant ও একা একা উচ্চারিত হবে না, VOWEL নিয়ে তারপর উচ্চারিত হবে। যে কোনো শব্দ পড়তে গেলে VOWEL consonant দুটোই দরকার হবে, তাই তো? একটা কেউ উচ্চারণ হবে না, একটা একসাথে পড়তে গেলে হবে না। বোঝা গেল? স্বরবর্ণ হবে কিন্তু ব্যঞ্জন বর্ণ হবে না। বোঝা গেল? তাহলে এইভাবে তোমরা যদি আমি ধরি যে আরেকটা যদি বলি আমি ডগ, DOG, dog, তাহলে এর মধ্যে বলো তো VOWEL কোনটা? ওটা হচ্ছে VOWEL, বাহ, ওটা হচ্ছে VOWEL. আর এই দুটো হচ্ছে ডি আর জি হচ্ছে consonant. চকটা আজকে শেষ হয়ে গেছে, এই জন্য করে খাতায় দেখাচ্ছি, আবার কালকে বোর্ডে ভালো করে দেখাবো। বোঝা গেল? আজকে চকটা নেই বলে শেষ হয়ে গেছে এই মুহূর্তে, এই জন্য খাতায় দেখাচ্ছি তোমাদের, না তো বোর্ডে দেখাতাম।
কথা কম বলো, পড়া করো। তাহলে বুঝতে পারলে সবাই? তাহলে এই শব্দগুলো যে তোমরা পড়বে এখন, ওয়ার্ডগুলো পড়বে সবাই, কি পড়বে? VOWEL আর consonant মিলিয়ে সব শব্দ তৈরি হবে, বোঝা গেল? তাহলে এর পরে পড়া থাকবে কি বলতো? দেখো সবাই, খাতাটা কার? হ্যাঁ দেখো, ই এ আর, ই আর, ই আর মানে কি? কান। তাহলে ইটা কি হচ্ছে? আবার এটাও VOWEL, আর শেষে কি আছে? আর, এটা হচ্ছে consonant, ই এ আর। তাহলে VOWEL consonant দুটো মিলিয়ে তারপর হচ্ছে ইয়ার। ইয়ার মানে কান। আবার কি হয় দেখো, earth, E A R T H, earth মানে পৃথিবী, পৃথিবী। তাহলে বানানটা কি হচ্ছে? E A R T H। হ্যাঁ, তাহলে ইও হবে আর কি হবে? এও হবে, দুটো VOWEL আছে। আর consonant কোনগুলো? আর টি এইচ, এইগুলো হচ্ছে consonant. তাহলে দুটো শব্দ মিলিয়ে, দুটো ওয়ার্ড মিলিয়ে, তারপরে সরি দুটো লেটার মিলিয়ে তারপরে কি হচ্ছে?